যখনই ভাত ফালাইতে যাই তখনই কাজের খালার কথা মনে পড়ে যায়। এত কষ্ট করে ভাতের জন্য সেই ভাত কেন ফালান আপনারা? ভাত কম রান্না করবেন, নাইলে ভাত বেশি থাকলে আমার দিয়ে দিবেন। তো যাই হোক, আজকে মনে পড়লো কাজের খালার কথা, সেই মতো চিন্তা করলাম যে আজকে একটা এমন ভাত দিয়ে এমন একটা রেসিপি করি যেটা খাইলে মুখে লাগে থাকার মতো। এটা আন্টি খাওয়াইছিল, মানে একটা পরিচিত আন্টির হাতে খাইছিলাম, তো সে আন্টির হাতের মতো মজা তো আর হবে না, তারপর চেষ্টা করলাম। তো কিছু শুকনা মরিচ নিয়ে নিলাম, সেই সাথে একটু দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি আর সরিষার তেল। ভালো করে হাতটা মাখায়া নিবেন। আসলে ঠিকই কথা, ভাতের জন্যই তো আমরা কষ্ট করি, তাই না? আর সে ভাত আমরা ফেলে দেই একটু বেশি হলে, একটু নরম হলেই। কথাটা কিন্তু বাস্তব। নাস্তা না খেয়ে একদিন এইভাবে করে ভাত মাখা খাইয়া দেখেন, তার সাথে দিয়ে দেবেন একটা ডিম ভাজা। ডিম ভাজাটা যখন মশলার সাথে মাখায় নিবেন, ও সেই রকম একটা ফ্লেভার আসবে কিন্তু মাখানোর সময়। তার সাথে আমি কয়েকটা ভাত দিয়ে দিলাম। এখন গামলায় মাখাইতেছি এই কারণে আমি আমার ছেলেদের নিয়ে খাবো। তো চিন্তা করলাম যে এই ভাত মাখাটা যে এত মজার, বিশ্বাস করবেন আমি আরেকদিন করছিলাম, আমার বড় ছেলেটা আমার সাথে খাইছে, এত মজা করে। আজকে তারে বলতেছি তুমি রুটি খাবা না, তুমি ভাত ভাত মাখা খাবা। সে আমারে বলতেছে আমি ভাত মাখাই খাবো আম্মু। তো ওদিনকাও সে আমার সাথে দুই নালা খাইছিল, সেদিন অল্প করে মাখাইছিলাম, তো এত মজা হয়েছিল। তো আজকে একটু বেশি করে মাখাইয়া আমরা মা ছেলে খাইছি, এত ভালো লাগছে। এই ভাতের জন্য এত কষ্ট, আসলে ভাত ফেলানো উচিত না। এইভাবে করে নাস্তা হিসেবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে খেয়ে নিতে পারি। তো যাই হোক, খালার এই কথাটা মনে লাগার মতো কথা একটা। আসলে এই ভাতের জন্যই আমাদের এত কষ্ট করতে হয়। তো এক আজকের রান্নার মধ্যে আলু ঘাটি রান্না করব। তো এই যে আলুগুলা সিদ্ধ করে প্রথমে হচ্ছে আলুগুলারে খুব সুন্দর করে মেশ করে নিছিলাম। এখন এই যে টমেটো ময় মশলা দিয়ে কষায় নিছি, কষানোর মধ্যে এখন আলু ঘাটি সেই আলুটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া কষায় নিব। তো কষায় নেওয়ার পরে এটার মধ্যে ভালোভাবে যখন কষায় নেওয়া হবে, একটু শুকনা মরিচও দেখতে পেতেছেন। ওই যে সকালে ভাত খাওয়ার জন্য শুকনা মরিচ করছিলাম, সেই শুকনা মরিচ একটা রয়েছে, তো দিয়ে দিলাম। ভাবলাম তরকারি কালারটা সুন্দর আসবে। তো ঝাঁকানাকা ঝাঁকানাকা করে আমি নাড়ায় চাড়ায় নিতেছি তরকারিটা।
তো রান্নার পরে তারপরে এখন ভালোভাবে কষায় মশায় তার সাথে এটার মধ্যে একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দেওয়ার অল্প একটু ঝোল দিয়ে দিলাম, কারণ গ্যাসের একটু সমস্যা ছিল। তার মধ্যে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে এবার সুন্দর করে ঢাইকা দিব। তো দু একটা বলকানোর পরে তার মধ্যে ডিম ভাজা রাখছিলাম আগের থেকে। আজকের ভিডিওটা খুব বেশি একটা লং করি নাই, কারণ সময় হাতে কম ছিল, তার মধ্যে গ্যাসও ছিল না। তারপরে এই যে ভাজা ডিমগুলো দিয়ে দিব। অনেক মজা লাগে এই রেসিপিটা, আসলে একবার করে খাইলে বারবার মন চাইবে কইরা খাই। তো যাই হোক, আমার বাচ্চাদের অনেক পছন্দ, তাই চিন্তা করলাম, আর সময়ও কম ছিল, তাই চিন্তা করলাম একসাথে এই রেসিপিটাই করি, সবাই খুশি হবে। তো এই রেসিপিটা করলাম আজকে আপনাদের সাথে, ওইটাও শেয়ার করলাম আর এটা শেয়ার করলাম, একটা রান্নার রেসিপি শেয়ার করলাম। তবে ভাত ফালানো উচিত না, এই কথাটা খালার কাছ থেকে শিখে আমার অনেক ভালো লাগলো। আজকে ভাতটা খেয়েও মজা লাগলো। তো এই দেখেন আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে। দেখেন তরকারিটার কালারটা মাশাআল্লাহ অনেক লোভনীয় একটা কালার আসছে। আর ওই যে শুকনো মরিচটা কি সুন্দর চায়া রইছে। তো যাই হোক, এই যে খুরচুনের মধ্যে দেখেন তরকারিটা নিতেছি, কি সুন্দর টকবক টকবক করতেছে। এই লোভনীয় খাবারটা যে একবার খাইছে সে কিন্তু সত্যি অনেক মজা পাইছে। তো যারা যারা লোভ লাগতেছে ভিডিওটা দেখে তারা তারা রান্না করে কিন্তু খায়া ফেলবেন খুব দ্রুত। তো আল্লাহ হাফেজ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তরকারিটা দেখতেছেন, দেখতে থাকেন। আর যারা পুরো ভিডিও দেখেন তাদের জন্য সবসময় অনেক দোয়া ভালোবাসা রইল। ভালো থাকবেন, এভাবেই পাশে থাকবেন সবসময়। সবার জন্য অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কেমন হয়েছে রান্নাটা সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন।